দর্শক, আজকে বহুত দিন পর এক জায়গাতে আসলাম। দেখেন কর্ণফুলী পেপার মিল, দেখেন কত সুন্দর পরিবেশ এখানে। এরকম দেখেন, এটা হচ্ছে ফুলের বাগান, কি সুন্দর ফুল। আর দর্শক সঙ্গে থাকুন, আপনাদেরকে দৃশ্যগুলো দেখাম বাইরের। দেখেন কত সুন্দর পরিবেশ, কত সুন্দর গাছ, আর ভিতরে দৃশ্যগুলা কেপিএম এর। দেখেন দর্শক, এরিয়াটা কত জটিল। সবার কাছে ভিডিওটা যদি ভালো লাগে, সবাই like, comment, share করবেন, মানুষকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন দর্শক, আসলে কিছু কিছু সময় জাগাত ন আসলে দেখা যায় না কত সুন্দর পরিবেশ এখানে। এটা হচ্ছে গেট।